দীর্ঘ ন মাস আন্তর্জাতিক স্পেস স্টেশনে আটকে থাকার পর sunitawilliams এবং তার সঙ্গী আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে আজকে সকালবেলায় রওনা দিয়েছেন পৃথিবীর উদ্দেশ্যে। বিজ্ঞানীরা বলছেন আগামীকাল ভোর রাতে তারা পৃথিবীতে প্রবেশ করবেন এবং আমেরিকার ফ্লোরিডায় তারা অবতরণ করবেন। এই সুদূর পথ তারা অতিক্রম করতে প্রায় সতেরো ঘন্টা সময় নেবেন এবং শুধু তারা পৃথিবীতে ফিরলেই হলো না, মহাকাশে দীর্ঘদিন থাকার ফলে তাদের শারীরিক যে পরিবর্তনগুলি হয়েছে তার জন্য তাদের প্রায় দেড় মাস চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকতে হবে। ক্যামেরা
আচ্ছা, যেটা প্রক্রিয়াটা হচ্ছে আপনারা জানেন যে সুনীতা উইলিয়ামসদেরকে আনার জন্য এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এটা দিয়ে আমার বোঝাতে সুবিধা হবে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, ঠিক আছে? এটা আসল সাইজটা হচ্ছে একটা ফুটবল ফিল্ডের মতো বড়, প্রায় দু একশো মিটার মতো বড়। এবার পরশু দিন আপনারা জানেন যে এখান থেকে ক্রু টেন গিয়েছিল, গিয়ে এখানে গিয়ে ল্যান্ড করেছে, এখানে গিয়ে ডকিং করেছে। এখান থেকে চারজন সায়েন্টিস্ট বেরিয়ে এসে এর মধ্যে ঢুকেছে। আগে আগে অলরেডি সাতজন ছিল, মোট এগারো জন সায়েন্টিস্ট ভেতরে ছিল। আজকে সকাল আটটা পনেরোর সময় সুনিতা উইলিয়ামসরা ফিরে আসার বন্দোবস্ত শুরু করেছেন। এই সুনিতা উইলিয়ামসরা এইটা করে ফিরছেন। এটা এটার নাম হচ্ছে ফ্রিডম, এটার নাম হচ্ছে এনডিএভার, দুটোই কিন্তু স্পেস এক্সের। এই ফ্রিডম মডিউলটার সুনিতা উইলিয়ামসরা আসার আগে যেটা হয়েছে, আগে এই দরজাগুলোকে ঠিকঠাক করে বন্ধ করে দিতে হয়েছে। কারণ মনে করুন এখানে একটা দরজা আছে, এখানে একটা বাফার জোন আছে, এখানে আরেকটা দরজা আছে। মনে করুন আপনি সিংহদের লায়ন সাফারিতে যাচ্ছেন, তাহলে আপনি দেখবেন দুটো দরজা পার হয়ে যেতে হয়। একটাতে টিকিট কেটে ঢুকলেন, ওরা বললো গাড়িটা দাঁড়ান, এই দরজাটা বন্ধ করে ওই দরজাটা খোলে, তারপরে আপনি লায়নের এরিয়াতে ঢুকলেন, তাই না? এখানেও তাই। এখানে মহাশূন্য একটা হস্টাইল জায়গা, খুব বাজে জায়গা। কাজে যাওয়ার আগে আপনাকে সব দরজা জানলাগুলো একদম টাইট করে বন্ধ করে বেরোতে হবে। এই টাইট করার জন্য প্রায় ঘন্টা দুয়েক সময় লেগেছে। সকাল আটটা পনেরো থেকে ওরা সব দরজা জানলাগুলো বন্ধ করতে শুরু করেছে। এই যে দরজাটার সঙ্গে এটা ল্যাচ করা ছিল, এই যে গোল গোল দরজাটা, এটাকে পুরো এয়ার টাইট করে বন্ধ করা হলো দশটা আটটা পনেরো থেকে নটা পনেরো। তারপরে এটার মধ্যে যে ভেতরে যে দরজাটা আছে সেটাকে টাইট করে বন্ধ করা হলো, যাতে ভেতরকার বাতাস বাইরে না যেতে পারে। আচ্ছা, এটার মধ্যেকার যেন বাই ভেতরকার বাতাস বাইরে না যেতে পারে। এরপরে দশটা পনেরোর সময়তে আনডকিং শুরু হলো। আনডকিংটার সময়তে কী হয় যে এই যেটা আছে সেটা ও আস্তে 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 এর মধ্যে যে বারোখানা ল্যাচ আছে যারা একে ধরে রেখেছে, এই বারোটা ল্যাচ খুলে গেল। অর্থাৎ ওরা ফ্রি হয়ে গেল। ওরা যাচ্ছে একই সঙ্গে কিন্তু ফ্রি।
তারপরে এদের নাকের ডগাতে কয়েকটা থ্রাস্টার আছে। এই থ্রাস্টারগুলোর কাজ, এই ছোটো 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 থ্রাস্টার, যেগুলো একটু ফুসফুস করে যে একটু করে বারুদের শিখা বার করে, আগুনের শিখা, তাহলেই যে মোমেন্টামটা পাবে তাতেও পিছিয়ে যেতে পারবে। তো সেই থ্রাস্টারটার জন্য এইখান থেকে ও কী করলো, point one metre per second, অর্থাৎ দশ সেন্টিমিটার চার ইঞ্চি পার সেকেন্ডে ও আস্তে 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 পেছাতে শুরু করলো, ঠিক আছে। এটা কেন পেছাচ্ছি যেন পার্কিং লটের মধ্যে আপনি জানেন যে জোরে গাড়ি চালানোর নিয়ম নেই, লেখা থেকে পাঁচ কিলোমিটার বেশি চলবেন না। এই এরিয়াটা এত সেন্সিটিভ যে কেউ জোরে চালাতে পারবে না। তাদেরকে বলা হয়েছে এই এক্সক্লুশন জোনের মধ্যে point one centimetre per second, তাহলে point one metre per second গতিতে ও আস্তে আস্তে বেরিয়ে গিয়ে এক্সক্লুশন জোন আছে একটা, একটা অদৃশ্য একটা একটা গোলক আছে যেটা ডিমের খোলা খোলার মতো, সেখান থেকে বেরিয়ে আসার পরে এই যে মেন থ্রাস্টার যেটা আছে, এই মেন থ্রাস্টারটা অন হলো, ঠিক আছে। আর এটা হচ্ছে সুনিতা উইলিয়ামসরা বসে আছে এই সাদাটাতে, আর নিচেটা হচ্ছে থ্রাস্টার। এইবার ওদের কাজ হলো যে পৃথিবীতে যখন নামবে, চারশো সাতাশ কিলোমিটারে এটা যাচ্ছে, সাতাশ হাজার কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে, সেই অবস্থায় যেতে যেতে ওরা কী করছে, এইভাবে ঘুরতে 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 স্পাইরালভাবে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে চারশো সাতাশ থেকে একশোতে নেমে আসছে। কাল সকাল দুশো একচল্লিশ দুটো একচল্লিশ মিনিটের মধ্যে ও এক একশো কিলোমিটার মতো চলে এসেছে। এই একশো কিলোমিটারে আসার পরে একটা খুব ইম্পর্ট্যান্ট কাজ হবে, এই সার্ভিস মডিউল কিন্তু আর এদের একে সাহায্য করতে পারবে না, সার্ভিস মডিউল বেরিয়ে যাবে, সেপারেট হয়ে যাবে, একে পৃথিবীর দিকে মুখ করে ছুঁড়ে দেবে, ছুঁড়ে দিয়ে বলবে এবার তুমি তোমার মতো যাও, আমি চললাম আলাদা দিকে। এ সার্ভিস মডিউল সেপারেট হয়ে আগুনে জ্বলতে জ্বলতে সমুদ্রে পড়ে গেল। এবার এ যখন পৃথিবীর দিকে যাচ্ছে, এই মডিউলটার দিকে তাকান, প্রায় এটা নাসার মডিউল অ্যাপোলো, কিন্তু রাফলি ব্যাপারটা একই ঘটছে। যখন পৃথিবীর দিকে যাচ্ছে, সুনিতা উইলিয়ামসরা সব ওইদিকে মুখ করে বসে আছে, আর নিচে দেখুন একটা হিট শিল্ড আছে, নিচটা দেখুন থ্যাবড়া, এই থ্যাবড়ার দিকটা কিন্তু পৃথিবীর দিকে মুখ করে পড়ছে। এখানে যে হিট শিল্ড, একটা টালি আছে, যে টালিগুলো আগুন সহ্য করতে পারে, তিন হাজার ডিগ্রি অবধি আগুন যদি জ্বলেও যায় তাও সহ্য করতে পারবে, ভেতরের লোকেরা টের পাবে না, ঠিক আছে। এই আগুনটা কখন হবে, ওরা যখন প্রচণ্ড র্যাপিডলি পড়ছে তখন বাতাসের সঙ্গে প্রচণ্ড ফ্রিকশান চলছে, ঘষা ঘষা লেগে আগুন জ্বলে উঠছে, পুরো এ চারিদিকে আগুনের গোলার মতো, এটা পুরো আগুনের গোলা দিয়ে ঢেকে যাবে। এই আগুনের গোলা দিয়ে ঢাকাটা, এই আগুনের গোলা কিন্তু ওনারা জানলা দিয়ে দেখতে পাবেন, যার গোলার মধ্যে দিয়ে পড়ছি। এই গোলাটা যতক্ষণ আছে তখন এখান থেকে কমিউনিকেশান সব বন্ধ, এখান থেকে হ্যালো হ্যালো করে যাচ্ছে, ওরা শুনতে পাচ্ছে না, ওরাও হ্যালো হ্যালো করছে, শুনতে পাচ্ছে না। এই কমিউনিকেশানটা বন্ধ থাকবে প্রায় পাঁচ ছ মিনিট, ঠিক আছে, যতক্ষণ না ওরা ওই একটা ঘষা যে যে যেখানে ম্যাক্সিমাম ঘষাটা ভেলোসিটিটা পড়ছে, সে এই থ্যাবড়া দিকটার উদ্দেশ্য হলো দুটো, একটা হচ্ছে যে হিটশিল্ড আছে, আর দু নম্বর হচ্ছে ভোঁদা, যেহেতু ভোঁদা দিকটা যাচ্ছে ও স্পিডও কমে যাচ্ছে, স্পিড ব্রেকার, ঠিক আছে, স্পিড কমিয়ে দিচ্ছে, একটা ভোঁদা দিকটা আগে যাচ্ছে, সুচলিতে আগে গেলে স্পিড বাড়তো, এটা দিকটা যাচ্ছে বলে স্পিড কমছে, ফলে আস্তে আস্তে আপনাকে স্পিড কমানো হচ্ছে। এরপরে যেটা হয় একটা ড্রোগ প্যারাশুট বেরোয়, প্যারা যখন মনে করুন চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার উঁচুতে দুটো প্যারাশুট খুলে যায়, সেটা হচ্ছে ড্রোগ প্যারাশুট, সেটা দিয়ে ব্রেকিং হয়, এটাকে ব্রেক কষা হয়। ভেলোসিটি অফ সাউন্ডের থেকে জোরে যাচ্ছিল, তার থেকে ভেলোসিটি অফ সাউন্ডের থেকে নিচে কমিয়ে আসতে হবে। এইটা যখন করতে করতে চলে এলো এগারোটা কিলো এগারো কিলোমিটার উঁচুতে, তখন এইভাবে তখন নর্মাল যে প্যারাশুটগুলো আছে সেই প্যারাশুটগুলো খুলে গেল। এই যে প্যারাশুটগুলো দেখতে পাচ্ছেন, এই প্যারাশুটগুলো খুললো যখন বাতাসের ডেন্সিটি হচ্ছে বেশ যথেষ্ট হাই, দশ এগারো কিলোমিটার উঁচুতে। এই তারপরে ওরা ধীরে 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 ওটাকে নামিয়ে আনলো এবং নামার সময় ওদের স্পিড ঠিক একইভাবে যেমন ওরা পয়েন্ট ওয়ান মিটার, এখানে হয়তো এক দুই মিটারে করে স্প্ল্যাশ করলো, মানে দু মিটার পার সেকেন্ডে, ঠিক আছে। এই করে তারা স্প্ল্যাশ করলো যখন, তখন ন্যাচারালি আজকে ওয়েদার ভালো যাচ্ছে, কাজে জায়গাটা আকাশটা পরিষ্কার এবং সবাই সেখানে গিয়ে তখন যে জাহাজগুলো ওয়েট করছে কিংবা হেলিকপ্টার ওয়েট করছে তারা গিয়ে তাদেরকে উদ্ধার করবে। এই ঘটনাটা ঘটবে ভোর তিনটে সাঁইত্রিশ মিনিটে। তাহলে দুটো একচল্লিশ মিনিট থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট, এই দুটো টাইমের মাঝখানটা হচ্ছে সবচেয়ে মানে খুব খুব টেনশানের মুহূর্তটা। মানুষ খুব টেনশানে থাকবে যে যেহেতু ওই সার্ভিস মডিউলটা ঠিক মতো করে সেপারেট হলো কিনা, এ ঠিক দিকে মুখ করে ছাড়তে পারলো কিনা, আবার তারপরে হিট সিলটা ড্যামেজ হলো কিনা, কারণ এর আগে কল্পনা চাওলা হিট শিল্ডের জন্যই মারা গিয়েছিল, হিট শিল্ডের ফাংশনের করেনি বলে। ফলে এই ঘটনাগুলো পরপর ঘটতে থাকবে। এবং তারপরে এই যে আগুনের গোলা, সেই টেম্পারেচারটা যদি তিন হাজারের চেয়ে বেশি হয়ে যায় তাহলে হয়তো দেখা যাবে যে ভেতরেও হিট ঢুকে যেতে পারে। ফলে এই একটার পর একটা কিন্তু ল্যান্ডিংয়ের সময়তে কিন্তু একটার পর একটা টেনশান থাকবে। ফলে লাস্ট চল্লিশ মিনিট আমার মতে মোস্ট ক্রুশিয়াল টাইম। তবে একবার এই প্যারাশুট যদি খুলে যায়, মনে করুন লাস্ট দশ পনেরো মিনিট আর কোনো টেনশান নেই, কিন্তু এই প্যারাশুট না খোলা অবধি তখন একটা টেনশান থেকে যাচ্ছে। কারণ অনেক সময় তো হতে পারে প্যারাশুটটা খুললো, খুলে ছিঁড়ে গেল, এত জোরে আপনি মোমেন্টাম নিয়ে আসেন যে প্যারাশুটটা আপনাকে ধরে রাখতে পারলো না, প্যারাশুট দড়ি ছিঁড়ে গেল, ফলে আপনার স্পিডটা কমলো না, আপনি স্প্ল্যাশ করলেন, করে ভেঙে পড়লেন, হতে পারে। ফলে প্রত্যেকটা কেসেই এয়ারক্রাফট বলুন কিংবা স্পেসক্রাফট বলুন, ল্যান্ডিংয়ের সময় কিংবা টেক অফের সময়তেই সবচেয়ে রিস্কি টাইম। ফলে সুনিতা উইলিয়ামসের বাসার দিকে মুখ করে আসা একটা কথা, কিন্তু লাস্টের কয়েকটা মিনিট পৃথিবীর অ্যাটমসফিয়ারের সঙ্গে তাদের যে বোঝাপড়া আছে, সে বোঝাপড়াটা করাটা হচ্ছে সবচেয়ে রিস্কি ব্যাপার, পার্টিকুলারলি ফেরার সময়তে।
এই যে দু ঘন্টা ক্রিটিক্যাল বললেন আপনি,
দু ঘন্টা না, দুটো একচল্লিশ থেকে তিনটে সাঁইত্রিশ, মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ মানে মিনিট আর কি।
হ্যাঁ, ওই সময়টা মানে যে যানটা করে তারা ফিরছেন সেটা কোন জায়গাটা থাকবে
হুম, এইটা থেকে হ্যাঁ, এই যে এই মডেলটা ফ্লোরিডার মাথার উপর, ফ্লোরিডা না না পৃথিবীতে অলরেডি ঢুকে গেছে।
পৃথিবীতে ঢোকার পরে?
একশো, আপনাকে বুঝতে হবে যে একশো কিলোমিটার নিচে প্রত্যেকটা দেশের দেশের কিন্তু আকাশ সীমা থাকে।
আপনি একটা বাইরের দেশের জিনিস একশো কিলোমিটারের মধ্যে কাউ ঢোকাতে পারেন না, তাহলে আপনাকে পারমিশন নিতে হবে। আচ্ছা, আর একশো কিলোমিটার ওপরটা হচ্ছে মহাকাশ, কাজে ওই ওই সময়তে আপনি যে কোনো দেশের উপর দিয়ে উঠতে পারেন, কেউ আপনাকে গুলি ছুঁড়ে মারবে না, ঠিক আছে। ফলে ন্যাচারালি উনি যখন পড়ছেন একশো কিলোমিটারের কাছে এসে এই সেপারেশনটা হচ্ছে যে না, এখন আমি আমেরিকার আকাশে ঢুকেছি, আমেরিকার আকাশের মধ্যে ঢোকার পরেই আমি একে আমেরিকার দিকে ঠেলে দিলাম, ঠিক আছে। এতক্ষণ ধরে এইভাবে অরবাইট অরবিট করতে করতে নামছিল, কিন্তু এগারো কিলো ওই একশো কিলোমিটার কাছে এসে ও একটা এরকম একটা ট্রাজেক্টরিতে এসে নামবে। ঠিক এখানে এখন যে বিভিন্ন রকম অরবিটের যে এগুলো আছে, ঠিক একটা করে একটা ট্রাজেক্টরি নিয়ে নামবে, এটা প্যারাবোলিক একটা ট্রাজেক্টরিতে নামবে, যে ও যেন এক্স্যাক্টলি এসে গালফ অফ আমেরিকাতে এসে নামে, সেই দিকে পয়েন্ট করে। ওটা সার্কুলার অরবিট হবে না, সাব অরবিটাল এবং একটা প্যারাবোলিক অরবিটে এরকম করে গিয়ে নামবে। তো সেই দিকে পয়েন্ট করে দিয়েই কিন্তু এই সার্ভিস মডিউলের কাজ শেষ। এবার আমরা ওয়েট করবো যে ও ওইভাবে, এবার যদি বাই চান্স মনে করুন কোনো দেখা যাচ্ছে এটা অটোনোমাস, কেউ কিন্তু টাচ করতে হচ্ছে না, কোনো জিনিস টাচ করতে হচ্ছে না, চারজনে কিন্তু জাস্ট ওয়েট করছে অধীর আগ্রহে,
কোথা থেকে কি কন্ট্রোল হচ্ছে?
না কোনো অটোনোমাস, পুরো প্রোগ্রামড। এবার যদি যদি কোনো দেখা যাচ্ছে যে কোনো সিচুয়েশনটা ব্যাক যেটা করার কথা ছিল সেটা করছে না, লাল আলো জ্বলে উঠছে, নিচ থেকে কমান্ড আসছে যে এটা করো সেটা করো, তাহলে তাদেরকে ইন্টার ইন্টারফেয়ার করতে হবে, টেপাটেপি করে, যেন এমন যদি হয় যে একটা ল্যান্ডে গিয়ে ধাক্কা মারছে, ফ্লোরিডার গালফ অফ আমেরিকাতে না পড়ে বাতাস বলুন অন্য কোনো কারণে ল্যান্ডে গিয়ে ধাক্কা মারছে, মানে ডিসইন্টিগ্রেটেড হয়ে যাচ্ছে, তখন ওরা মানে এ করবে আর কি, সেটাকে কন্ট্রোল করবে, করে যাতে জলের মধ্যে গিয়ে আছড়ে পড়ে সেটা দেখবে। ফলে এই যে চারজন আছে, এটা একটা এক্সট্রা সেফটি, যে ওরা কনসাসলি এটাকে ম্যানেজ, যেমন মনে করুন অ্যাপোলো ইলেভেনের কেসও, সেখানে নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন নিজেরা কন্ট্রোল করছিলেন যে কোথায় গিয়ে ল্যান্ড করবেন, দেখতে পাচ্ছি ওখানে। আজকাল চন্দ্রযান থ্রি যেমন ও যে যে গেল চন্দ্রযান, সেখানে নিজেকে অটোনমাস, নিজেই ডিসাইড করছে যে আমি এখানে নামবো না সেখানে নামবো, তাই না? কিন্তু এখানে যেহেতু ক্রুও বসে আছে, সে তো অনেক বেশি সেফ হওয়ার কথা। যখনই একটু প্রবলেম দেখবে, সিগন্যাল এগুলো সব সবুজ থেকে লাল হয়ে যাচ্ছে, তখনই নাসা নিচ থেকে কন্ট্রোল পাঠাবে, তোমরা কিন্তু বিপদে পড়েছো, এটা ওটা এটা টেপো, এখানে গিয়ে পড়ো, ঠিক আছে। ফলে এইটা অনেক বেশি সেফ, এটা এটা খুব টেনশনের বিষয় নয়, এটা একটা রুটিন ল্যান্ডিং। না, সে তো থাকবে। পৃথিবী যখন আমাদেরকে তৈরি করেছে, যে জন্তুগুলো আমরা এই জন্তু হিসাবে তৈরি হয়েছিলাম প্রায় সাড়ে তিনশো কোটি বছর আগে, আমরা এই পৃথিবীর টেম্পারেচার, পৃথিবীর গ্র্যাভিটি, সূর্য থেকে কত রেডিয়েশন আসছে, এসবের সঙ্গে মানিয়ে নিয়ে আমাদের তৈরি হয়েছে। আমরা চোখে কোন কালারটা দেখতে পাবো, কোন কালারটা পাবো না, হ্যাঁ, এগুলো সব তৈরি হয়েছে পৃথিবীকে কেন্দ্র করে, পৃথিবীর গ্র্যাভিটিকে কেন্দ্র করে। এবার কেউ যদি বলে আমি এই পৃথিবী ছেড়ে চললাম, ন্যাচারালি সেখানে গিয়ে অস্বস্তি ফিল করবে, আবার ওখানে গিয়ে যদি সেটেল করে যায় এখানে আসতে অস্বস্তি ফিল করবে, ঠিক কি না? তো এইবার আট দিনের চেয়ে যদি কেউ বেশি যায় তাহলে তার যে বোন আছে, তার যে হাড়গুলো আছে, সেই হাড়গুলো ফ্রেল হয়ে যায়, আস্তে আস্তে পোরাস হয়ে যাচ্ছে। আট ন দিন পরেও যদি কেউ নেমে আসে, এই যেমন নীল আর্মস্ট্রংরা নেমে এসেছিলো দশ বারো ষোলো তারিখে গিয়ে চব্বিশ তারিখ ফিরে এসেছে, আট দিনের মাথায়, চার দিন লেগেছে যেতে, কুড়ি ঘন্টা ওখানে, চার দিন লেগেছে আসতে, এই টাইমটুকু ঠিক আছে, তাতে হাড়ের তত বেশি ক্ষতি হয় না। কিন্তু যদি তিরিশ দিন পঁয়ত্রিশ দিন কেউ ক্রস করে যায় তাহলে তাকে অ্যাডেকোয়েট এক্সারসাইজ করতে হচ্ছে, করে তার হার্ট যেখানে যেখানে রিয়াকশান তৈরি করার কথা জেনারেট করে কোনো মতে হাড়ের কম্পোটাকে তৈরি রিজেনারেট করে যেতে হচ্ছে। এবার যদি তা না হলে ওরা কিন্তু সরীসৃপের মতো ভেসে বেড়াচ্ছে, সরীসৃপ হিসাবে এভাবে চলে যায়, ওদের হাড়ের কোনো দরকার পড়ছে না, দাঁড়াতে কোনো রিয়াকশান লাগছে না, বসে থাকতে কোনো রিয়াকশান লাগছে না, ফলে হাড়ের প্রয়োজনীয়তা কমে গেছে, ফলে ন্যাচারালি ওদের হাড় নেই। আপনি ধরে নিন যদি কোনো রিয়াকশান কোনোভাবে এক্সারসাইজ না করতেন ওনার কোনো হাড়ই থাকতো না, ফিরে এসেই জাস্ট পড়ে যেতেন আর কি, ওখানে জাস্ট দাঁড় করাতে গেলেই পড়ে যেতেন। তো সেই কারণে ওনাকে স্ট্রেচারে করে বার করতে হবে, করে প্রায় দেড় মাস ধরে নানা রকম ট্রেনিং দিয়ে হাড়গুলোকে নানা রকম ওষুধ খাইয়ে হাড়গুলোকে আবার রিজেনারেট করতে হবে। চোখেরও পাওয়ার চেঞ্জ হয়ে গেছে, কারণ চোখের ফ্লুইডের ফ্লুইড ঢুকে পড়েছে, ব্রেনের চারিদিকে জল জমে পড়েছে। রাশিয়ানরা যে কারণে কিছুদিন পর পর নিজেদের ব্রেন জল নিজেরাই বার করে দেয়, এক্সট্রা জল জমে যায় ব্রেনের চারিদিকে। তো এই ব্যাপারগুলো ঘটে, হার্ট অনেক উইক হয়ে যায়, কারণ হার্টকে জোরে পাম্প করতে হয় না, ব্লাড ব্লাড পাম্প করতে গেলে গ্র্যাভিটি গ্র্যাভিটির এগেনস্টে ফাইট করে, যেখানে গ্র্যাভিটি নিয়ে ফাইট করার কোনো দরকার নেই। ফলে এন্টায়ার ফিজিওলজিক্যাল ফিজিক্যাল প্রচুর চেঞ্জ হয়। এবার আপনি যখন ওটার সঙ্গে হয়ে গেলে আপনি একটা আলাদা জন্তুতে পরিণত হয়েছেন, মানে আপনি কোনো মতে বেঁচে আছেন বটে, আপনার প্রয়োজনীয় অক্সিজেনটা দেওয়া হয়েছে, কিন্তু আপনি আর মানুষের মানুষ নেই, বুঝতে পেরেছেন কিনা? এই টাইপের আপনাকে বুঝতে হবে যে এই তাকে আবার মানুষের কনভার্ট হতে হবে দেড় দেড় মাস মতো এক্সারসাইজ করে করে, আর তেমনি আবার ওখানে গিয়ে আবার একটা সরীসৃপের মতো কনভার্ট, আপনি বেঁচে আছেন বটে কিন্তু সরীসৃপের মতো একটা পাখির মতো ভেসে বেড়াচ্ছেন, আপনার অত রিয়াকশানের দরকার পড়ছে না। ফলে এই দুটোকে আপনাকে বুঝতে হবে যে আমরা যে যেভাবে তৈরি হয়েছি, আমরা আমরা যদি সেই এনভায়রনমেন্টে আমাদের সম্পূর্ণ আরেক জায়গাতে গিয়ে বলা হয় যে তুমি ওইখানে গিয়ে অ্যাডাপ্ট করো, তেমনি মঙ্গলে যখন হবে আরেক আরেকটা প্রবলেম হবে, অন্য ধরনের প্রবলেম হবে। তো এইটা যে কোনো জায়গাতে সম্ভব। ফলে ওনারা দুশো ছিয়াশি দিন যেটা আছেন সেটা তেমন কোনো বড় বিষয় নয়। অনেকে চারশো দিন সাড়ে চারশো দিনও একসঙ্গে, ওইখানে একজন পাশের ঘরেই আছে একজনের ছবি, চারশো আটত্রিশ দিন ধরে কন্টিনিউয়াস ছিলেন, ঠিক আছে। ওনার as a person, as a brain cell যেহেতু কোনো নষ্ট হয় না, সেহেতু ওনার এবিলিটি তো ওনার ক্রিয়েটিভিটি সব সেম থাকে, খালি মানুষের মতো হাঁটাচলা করা, হ্যাঁ নর্মাল কিছু কিছু প্রক্রিয়া নষ্ট হয়ে যায়, সেগুলোকে রিজেনারেট করা যায়। আরেকটা যেটা হয় ওনার বডিতে ক্ষতি হয়, যেগুলো ক্যান্সার ক্যান্সার হওয়ার চান্স হয়, যেমন যে কসমিক রেটা আসছে সেই কসমিক রে কিন্তু এর ভেদ করে ভেতরে চলে যায়। এবার যে যত ওপরে বেশি দিন থাকে তার গায়ে তত বেশি কসমিক রে এসে পড়ে। যে পাইলটরা নর্থ পোলের ওপর দিয়ে বেশি প্লেন চালায় তাদের গায়ে কিন্তু কসমিক রে ম্যাক্সিমাম এসে ঢোকে এবং তাদের ক্যান্সার ক্যান্সার হওয়ার চান্স আছে বেশি। যে এয়ার ক্রু ম্যাক্সিমাম টাইমে ঘুরে বেড়ায় বড় বড় সব ট্রিপে অনেক উঁচু দিয়ে, পার্টিকুলার নর্থ পোল বা সাউথ পোলের মধ্য দিয়ে যে সব ফ্লাইটগুলো যায়, তারা কিন্তু তাদের গায়ে কসমিক রে তারা বেশ প্রচুর ডোজ খায়। এই ডোজগুলো আমরাও খাই যখন আমরা এক্স রে চেক করতে যাই হাসপাতালে, কিন্তু ওরা পার ডে চারশোখানা এক্স রে চেক করার মতো করে এক্স রে খায়, এত স্ট্রং ডোজ। এই ডোজের পরেও তারা বেঁচে আছে, কিন্তু ভেতরে ভেতরে যে কোনো কোনো সেলে মিউটেশন হয়ে যায়নি তার কোনো প্রমাণ নেই। সেলের মধ্যে যে ক্রোমোজোম আছে সেগুলো নকআউট হয়ে যেতে পারে কসমিক রে এসে, ক্রোমোজোমটা থেকে সম্পূর্ণ নতুন একটা একটা নতুন একটা তো আঙ্গুল শুরু শুরু হয়ে গেল, পরের প্রজন্ম, তারপর এরা ফিরে গিয়ে যদি বাচ্চা হয় তাহলে তো পঙ্গু হয়ে বাচ্চা হতে পারে, মানে এই টাইপের হতে পারে মিউটেশন, যে কারণে এইসব টেস্টগুলোই করা হচ্ছে এই মহাকাশে। ওখানে টমেটো সিড নিয়ে যাওয়া হচ্ছে, লেটুসের সিড নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে গিয়ে টেস্ট করা হচ্ছে যে আমি যদি রেডিয়েশন দিয়ে এক্সপোজ করি তারপরে ওরা কীভাবে রিপ্রোডিউস করবে, ওরা পৃথিবীর মধ্যে প্রডিউস করবে না এক গাদা বেশি, একটা ছোটো লেটুস গাছ থেকে এতগুলো শাক হবে, কিংবা একটা টমেটো গাছ থেকে পঁয়ত্রিশ হাজারখানা টমেটো হবে। তো এই টেস্টগুলো ওরা ওখানে বসে বসে করে যাচ্ছে, যাতে করে কিনা আমরা মহাকাশে দীর্ঘদিন যদি যেতে চাই তার টেস্টগুলো সব এই ল্যাবরেটরিতে বসে হচ্ছে। ফলে এই ল্যাবরেটরির সঙ্গে জেমস ওয়েব টেলিস্কোপ, যেটা আপনি জানেন যে প্রতিদিন নতুন নতুন খবর দিচ্ছে, এই দুটোর মধ্যে এদের গোল আলাদা। জেমস ওয়েব আবিষ্কার করার চেষ্টা করছে যে মহাবিশ্ব যখন সৃষ্টি হলো তারপরে কিভাবে গ্যালাক্সি তৈরি হলো, ব্ল্যাক হোল তৈরি হলো, আবিষ্কার মোডে আছে। আর এ যেটা করে যাচ্ছে এক্সপ্লোরেশন মোডকে সাহায্য করছে, যে আমরা যখন এক্সপ্লোর করবো মহাকাশকে তাতে আমাদের কি কি বিপদ হতে পারে, সেই বিপদগুলো থেকে আমরা কি কীভাবে রক্ষা পেতে পারি, সেই টেস্টগুলো। কেউ ওখানে চুপচাপ বসেছিল না, সুনিতা অ্যাবান্ডান মোটেই সুনিতা মোটেই অ্যাবান্ডান ছিল না, ওনারা একের পর এক এক্সপেরিমেন্ট করে গেছেন, আনন্দের সঙ্গে করে গেছেন। ফলে এটা একটা মানব মানুষের কাছে একটা ট্রেজার এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটা। এখানে কাটানো, এতখানি সময় কাটানো একটা ভাগ্যের বিষয়। ফলে এটা ওনারা মোটেই দুঃখী না, এখানে যেভাবে প্রচার করা হয় ওরা আনন্দে ছিলেন, এবং আমি শিওর যে ওনারা আবার ফিরে যেতে চাইবেন। বিপজ্জনক মানে কেউ ডাক্তারের সার্ভেলেন্সে থাকবে, বিপজ্জনক মানে শুয়ে থাকতে পারে খাটের ওপরে এবং খাওয়া দাওয়া করতে পারে নর্মালভাবে, খেতে গেলে আগের মতো চুষে খেতে খেতে হবে না, এখন যেহেতু গ্র্যাভিটি আছে একটা আঙুরকে এখান থেকে ফেললেই আঙুরটা মুখের মধ্যে এসে পড়বে, কিন্তু ওখানে তো আঙুরকে এর মধ্যে টিপে ঢোকাতে হচ্ছিলো। ফলে নর্মাল খাওয়া দাওয়া শুরু হবে, কিন্তু হাঁটাচলা করতে পারবে না, চোখের ভিশনের জন্য হয়তো কারেক্টিভ লেন্স পরতে হতে পারে, আস্তে আস্তে লেন্সটা হয়তো সপ্তাহে সপ্তাহে পাল্টাতে হতে পারে, মানে কিন্তু সে মানে বেঁচে থাকবে এবং আস্তে আস্তে নর্মাল মানুষের পরিণতও হবে।
ক্যামেরা স্বপন রায়ের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, কলকাতা।